Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লোটে মাছ কষা। আমরা অনেকেই কিন্তু লোটে মাছ ভীষণ পছন্দ করি, আবার অনেকে পছন্দ করে না, কারণ লোটে মাছের একটা গন্ধ এবং যে নাল ভাবটা থাকে সেই জন্য। আজকে যে পদ্ধতিতে আমি রান্নাটা করব একবার এইভাবে ট্রাই করে দেখুন, লোটে মাছের কাঁটা এবং নাল ভাব কোনোটাই থাকবে না। আর যারা লোটে মাছ খেতে পছন্দ করে না তারা কিন্তু লোটে মাছ খেতে শুরু করে দেবে। আপনাদের সকলের কাছে অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর বাড়িতে একবার অবশ্যই ট্রাই করুন। আর যদি আজকে রেসিপির মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। প্রথমে লোটে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর হলুদ মাখিয়ে এরকম বড় একটা প্যানের মধ্যে একটা একটা করে বিছিয়ে দেব। এটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেমে হতে দেব। দেখুন জল বেরিয়ে এসছে, বেরোতে বেরোতে যখন শুকনো হয়ে আসবে এটা ঠান্ডা হওয়ার জন্য এক সাইডে রেখে দেবো। প্রথমে কড়াইটা গরম করে তেল নিয়ে নেব। এবার তেল যখন গরম হয়ে যাবে দিয়ে দেব রাঁধুনি। নোনা মাছে রাঁধুনি দিলে কিন্তু খুব সুন্দর গন্ধ আসে। আর দেব সাথে তেজপাতা আর শুকনো লঙ্কা। ভালো করে ভেজে নেব যাতে সুন্দর গন্ধ আসে। সুন্দর গন্ধ ছাড়লেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। মাছের পরিমাণ মতোই পেঁয়াজ কুচিটা দিতে হবে। পেঁয়াজটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যখন একটু নরম হয়ে আসবে দিয়ে দেব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজের সাথে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে যেন কাঁচা গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলু। আলুটা কিন্তু এরকমভাবেই কাটতে হবে, তাহলে আলুর স্বাদটাও ভালো আসবে এবং তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত লবণের জলটা বেরিয়ে আসছে। লবণের জল যখন বেরিয়ে আসবে তারপরে একদম লো ফ্লেমের জন্য পাঁচ থেকে দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। এবার এদিকে লোটে মাছগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার কাঁটাগুলো ছাড়িয়ে নেব। দেখুন একদম হালকা হাতে পুরো মাঝখান থেকে ওপরের মাছগুলো তুলে নেব, তাহলে মাঝখানের কাঁটাটা একদম বেরিয়ে আসবে। দেখুন মাছ কত সুন্দরভাবে হাত দিয়ে নরম হয়ে উঠে আসছে। এবার একদম হালকা হাতে সোজা করে মাঝখানের একটাই মোটা কাঁটা থাকে সেই কাঁটাটা বার করে নেব। আর এই মাছ কাটা ধোয়ার পর থেকে যতক্ষণ না পর্যন্ত রান্না হবে মাছই কিন্তু উঠতেই থাকবে। ঠিক এরকমভাবে সব মাছের কাঁটাগুলো আমি বেছে বার করে নেব। লোটে মাছগুলো এই হলুদের জলে সেদ্ধ করার ফলে কাঁটাগুলো খুব সহজ হয়ে যায় বেছে নেওয়ার জন্য। আমি এরকমভাবে সব মাছের কাঁটাগুলো সুন্দর করে বেছে নিয়েছি। দেখুন একটুও কাঁটা নেই, মাছগুলো কতটা সফট হয়ে গেছে।
এবার দেখে নেই আলুর কি অবস্থা। আলুর ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। পেঁয়াজ ভাজার রঙের সাথে আলুর রঙটাও দেখুন কি সুন্দর এসেছে। আলু কিন্তু একদম সেদ্ধ হয়ে এসেছে। এইবার দিয়ে দেব মাছ। মাছগুলো দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এটা পুরো মিডিয়াম টু লো হিটেই পুরো রান্নাটা করতে হবে। রঙের জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। লবণ আর দেব না, কারণ লবণটা একবারেই আলুর মধ্যেই দিয়ে দিয়েছিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে মাছ এবং আলু পুরো মিডিয়াম টু লো হিটে ভাজা ভাজা করতে হবে। ঠিক এরকম বিছিয়ে বিছিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর পর একটু নাড়িয়ে চাড়িয়ে এক পিঠ করে লাল লাল করে একদম ঝুরো ঝুরো করে নিতে হবে। দেখুন মাছ আর আলুর রং পুরো পরিবর্তন হয়ে এসেছে আর একদম ঝুরো ঝুরো হয়ে গেছে। এরপর দিয়ে দেব স্লাইস করে কেটে রাখা টমেটো এবং কাঁচা লঙ্কা। এখানে টমেটো এবং কাঁচা লঙ্কার পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। ভালো করে এবার টমেটো কাঁচা লঙ্কা পুরো মিক্সড করে দেব। তার সাথে দিয়ে দেব রঙের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এটা আপনারা নাও দিতে পারেন, কিন্তু একটু লাল লাল হলে দেখতে ভালো লাগে বলেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একদম সামান্য হাফ কাপ মতো জল দিলাম। জল দেওয়ার পর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা পুরোটাই কিন্তু মিডিয়াম টু লো হিটেই হবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। লোটে মাছের এরকম রেসিপি যদি হয়, সাদা গরম ভাতে বাঙালিদের হয়তো আর কিছুই লাগে না। আর লোটে মাছের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, অন্য কোনো রেসিপি আর খেতেই ইচ্ছা করবে না। আপনারা বাড়িতে কিন্তু একবার হলেও ওটা ট্রাই করবেন। আর বাচ্চারা বাচ্চারা তো এই লোটে মাছের কষার ফ্যান হয়ে যাবে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ওই মানে এক থেকে দু মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে টমেটোটা একটু সফট হয়ে আসে। তারপর ঢাকা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যেন একদম জল না থাকে আর একদম শুকনো যাতে না হয়ে যায়। দেখুন একদম জল নেই, কিন্তু মাছটা একদম সফট হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে ওপর থেকে দিয়ে দেবো বেশ খানিকটা ধনে পাতা কুচি। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেবো। এই নাড়িয়ে চাড়িয়ে দিলে মাছের মধ্যে ধনে পাতার গন্ধটা কিন্তু খুব দারুণ লাগে। ব্যাস রেডি হয়ে গেল। এবার প্লেটে তুলুন আর গরম গরম সার্ভ করুন দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনারের জন্য। আর বাঙালিদের এরকম সাদা গরম ভাতের সাথে লোটে আলু মাছের কষা ভাতের সাথে মেখে ফার্স্ট বাইটটা যখন মুখে দিলাম, হুম, অসাধারণ। ভিডিওটি শেষ পর্যন্ত যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে যাবেন। আর আজকে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন রেসিপির সাথে। আজ তবে আসি, টাটা।